মাঝে মাঝে ভাবি যার কথা আমি ভাবছি, সেও কি আমার কথা ভাবছে? সে তো অন্য কাউকে নিয়ে ভাবতে ব্যস্ত, তার তো একটু সময় হয় না আমার কথা ভাবার। আমি কি শুধু একতরফা ভালোবেসেই যাব? সে কি কোনোদিনও আমার ভালোবাসা বুঝতে পারবে না? একটা সময় তুমি আমার জন্য সব কিছুই করতে, আমি রেগে গেলে আমার রাগ ভাঙাতে, তোমার রুমাল দিয়ে কতবার আমার চোখের জল মুছে দিয়েছ। আমাকে কেন এত ভালোবেসেছিলে? আজ যখন অন্য কারো চোখের জল মুছে দাও, আমার কথা কি একটি বারও মনে পড়ে না? আমি তোমাকে কতটা ভালোবাসি আর তুমি আমাকে গ্রহণ করছো। কেন এমনটা হয়? প্রিয় মানুষগুলো কি কোনোদিনও বুঝবে না? জানো, যখন তোমার কথা মনে হয় তখন খুব কষ্ট হয়, মনে হয় আমি কেন বেঁচে আছি, কিসের আশায় বেঁচে আছি। জানো, মানুষের একটা পা না থাকলে চলতে পারে, কারণ তার ভালোবাসার মানুষগুলো তার বেঁচে থাকার শক্তি যোগায়। আজ আমার কাছে সব কিছু আছে, শুধু তুমি নেই।